বাংলাদেশের অর্থনীতির এক শক্তিশালী ভিত্তি প্রবাসী আয়। বছরের পর বছর মধ্যপ্রাচ্য সহ বিশ্বের নানা প্রান্তে ঘাম ঝরিয়ে দেশের রেমিটেন্স প্রবাহ সচল রেখেছে লক্ষ লক্ষ প্রবাসী বাংলাদেশি। তবে এই রেমিটেন্স যোদ্ধাদের জন্য একটি গুরুত্বপূর্ণ মন্তব্য, মালয়েশিয়া অনেকদিন ধরেই ছিল বন্ধ। কারণ নানা জটিলতা, প্রশাসনিক অসঙ্গতি এবং কিছু স্বার্থান্বেষী মহলের অপপ্রচার। কিন্তু এবার পরিস্থিতি বদলাচ্ছে। মালয়েশিয়ায় ১২ লক্ষ বিদেশি কর্মী নিয়োগের সিদ্ধান্তে সবচেয়ে বড় সম্ভাবনার নাম এখন বাংলাদেশ। দেশটির শ্রমবাজারে বাংলাদেশের ফেরার সম্ভাবনা উকি দিচ্ছে, আর তা সম্ভব হয়েছে আন্তঃমন্ত্রণালয় কূটনীতির চৌকস এক ব্যবস্থাপনার মাধ্যমে। আগামী মে মাসের দ্বিতীয় সপ্তাহে অনুষ্ঠিত হতে যাচ্ছে মালয়েশিয়া বাংলাদেশ জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের বহু প্রতীক্ষিত বৈঠক। এখানেই উন্মোচিত হতে পারে দীর্ঘদিন বন্ধ থাকা মালয়েশিয়ার শ্রমবাজারের দ্বার। এই অর্জনের পেছনে রয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বে পরিচালিত কৌশলী কূটনৈতিক প্রচেষ্টা। Bangladesh Association of International Recruiting Agency বা বায়রা ইতিমধ্যেই প্রকাশ করেছে কৃতজ্ঞতা ও আশাবাদ। তাদের মতে, অতীতে কিছু স্বার্থান্বেষী গোষ্ঠী সিন্ডিকেট অনলাইন সিস্টেম এবং শ্রমবাজার নিয়ে বিভ্রান্তি ছড়িয়ে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। তবে এখনই সময় ঐক্যবদ্ধ হয়ে জাতীয় স্বার্থকে সামনে রেখে এগিয়ে যাওয়ার। বায়রার সাধারণ সদস্যরা বলছেন, আমরা শ্রমিক গ্রহণকারী দেশের সকল শর্ত মানতে প্রস্তুত, শুধু দরজাটা খুলে দিক মালয়েশিয়া, আমরা প্রস্তুত বাংলাদেশি কর্মীদের পাঠাতে। বিশ্লেষকরা জানাচ্ছেন, মালয়েশিয়ায় চীনা বিনিয়োগ বৃদ্ধি এবং যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য যুদ্ধের সুযোগে দেশটিতে শ্রমের চাহিদা বেড়েছে বহুগুণ। এই চাহিদা পূরণে বাংলাদেশি শ্রমিকেরা হতে পারে অন্যতম মূল শক্তি। তাই সময় এখন জাতীয় স্বার্থে কূটনৈতিক সাফল্যের পাশে দাঁড়ানোর, দেশের সম্ভাবনাময় শ্রমবাজারকে অন্ধ রাজনৈতিক বিরোধিতার বলি না হওয়ার। আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।